Hello friends and family, Bilete বিরাজের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. শুক্রবার মহাশিবরাত্রি। আজ আমরা একটা মন্দিরে যাব বলে ঠিক করেছি। আর আমার টিউলিপের ফুল এসে গেছে, দুটো গাছেই খুব সুন্দর দুটো কুড়ি এসেছে, ফোটার অপেক্ষায় রয়েছি। আর ড্যাফোডিলেও প্রচুর ফুল দিয়েছে, আর প্রাইম রোজেও ফুলে ভরে রয়েছে এখন। আর আজকে প্রচণ্ড ঠান্ডার হাওয়া দিচ্ছে। এখন আমরা বিকেলবেলা ভিক্টোরিয়া স্টেশন থেকে যাব চলটনে, সেখানে একটা মন্দিরেই শিবরাত্রি পালন হচ্ছে। আজ রাজের অফিস ছিল, অফিস থেকে ফিরে তারপরে আমরা যাচ্ছি এখন। যদিও আমি সেরকমভাবে শিবের উপোস করিনি, কিন্তু ভাবলাম যে শিবরাত্রিতে একটা মন্দিরে যাওয়া যাক। ট্রামে করে আমরা এসেছি। আর এখানটা না বেশ সুন্দর জায়গাটা, কারণ এখানে প্রচুর বাড়ি আছে আর বাড়িগুলো দেখতে খুবই সুন্দর। মুভিতে যেমন দেখা যায় বিদেশি বাড়ি, সামনে সুন্দর লন, সেখানে ফুল গাছ, ঠিক সেরকম ছোট ছোট অনেক বাড়ি রয়েছে এখানে। ট্রাম থেকে নেমে প্রায় 10-12 মিনিট হেঁটে তারপরে এলাম এই মন্দিরে। অচেনা জায়গায় এসে কিভাবে সুন্দর করে সব জিনিস চিনে নেওয়া যায়, টেকনোলজির অ্যাডভান্স হয়েছে বলে অনেক সুবিধাই হয়েছে সাধারণ মানুষের। মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে বাইরে থেকে। মন্দিরের নাম গীতা ভবন হিন্দু টেম্পল। আর আজকে প্রচণ্ড ভিড় হয়েছে, শুধু বাঙালি নয়, এখানে ভারতের দেখলাম বিভিন্ন রকম জায়গার লোকজন আছে। সাউথ ইন্ডিয়ান লোকজন সবচেয়ে বেশি আছে বলে আমার মনে হলো। ঢুকেই খুব সুন্দর একটা গোপালের মূর্তি বসানো রয়েছে। আর এইভাবে সাপের মতো এদিক ওদিক বেঁকে লাইন গেছে মন্দিরের ভেতরে। প্রায় মিনিট 15-20 মতো লাইন দিতে হয়েছে, তারপরে এই প্রবেশদ্বারের এখানে দেখা পেয়েছি। আর ঢোকার মুখে ওই কোণাতে ঠাকুরের প্রসাদ দিচ্ছে। আর এই হলো মন্দিরের ভেতরটা। অনেক ছোট ছোট সিংহাসনের মতো করে বিভিন্ন রকমের দেবদেবতার মূর্তি রয়েছে। সামনে এনারা গান করছেন, ঠাকুরের বিভিন্ন রকমের নাম গান করছেন। আর চারিদিকে বিভিন্ন রকম ঠাকুরের ফটো টাঙানো রয়েছে। আর সব কোনায় রয়েছে দুর্গা মাতার একদম মূর্তি বসানো। ঠাকুরের প্রসাদ হিসাবে দিচ্ছে গোটা ফল। আর এখানে দুধের মধ্যে একটু ঘি আর অল্প একটু লবণ দিয়ে মিক্স করে একটা শরবত মতো দিচ্ছে ঠাকুরের প্রসাদ হিসাবে। এখানে বড় একটা শিবলিঙ্গ রাখা আছে, সেখানেই ঠাকুরের মাথায় সবাই জল ঢালছেন। বাইরে থেকে কিছু নিয়ে যাওয়ারও প্রয়োজন নেই, এরাই সব দুধ জল প্রোভাইড করছে। তো ওনারাই সব ঘটে করে রেডি করে রেখেছেন, সেটা দিয়েই ঠাকুরকে জল ঢালতে হবে। আর এই হলো মন্দিরের ভেতরে সামনের দিকটা, যেখানে ঘন্টাটা লাগানো আছে তার নিচেই শিবলিঙ্গ রয়েছে। অতিরিক্ত ভিড়ের কারণে সেখানে ভিডিও করা সম্ভব হয়নি। এই যে রাধাকৃষ্ণের খুব সুন্দর মূর্তি রয়েছে, তার পাশে গণেশ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এদিকে রাম, লক্ষ্মণ, সীতা এবং বজরংবলী আছে।
জল ঢেলে প্রসাদ নিয়ে ফিরে এলাম বাড়িতে। আজকের মতো ভ্লগটা এটুকুই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। Thanks for watching, bye bye.